ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত মুসলিম জাতি, আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তা হচ্ছে আমরা আমাদের ঐতিহ্যবাহী দ্বীনি প্রতিষ্ঠান বড় কাটারা মাদ্রাসা নিয়ে আমরা আলোচনা করব আজকে, লালবাগ মাদ্রাসা নিয়ে আমরা আলোচনা করব আজকে। এগুলো ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানগুলো সারা দেশে আলো ছড়িয়েছে, হাজারো আলেম তৈরি করেছে, হাজারো বুজুর্গানে দ্বীন তৈরি করেছে এই প্রতিষ্ঠানগুলো। আমাদের আকাবিরিনদের আমানত এই প্রতিষ্ঠান। আমরা মনে করি, বিশেষ করে আমি মনে করি, বাংলাদেশের আদনা থেকে আদনা তৃণমূল পর্যন্ত যত প্রতিষ্ঠান আছে, প্রত্যেকটা প্রতিষ্ঠান আমার, আমার নিজের। এই প্রতিষ্ঠানগুলো দ্বীন হেফাজতের কেন্দ্র। এই প্রতিষ্ঠান আমাদের প্রতিষ্ঠান, দ্বীনের প্রতিষ্ঠান, আমার রাসূলের এবং আমার আল্লাহ রাব্বুল আলামিনের ঘর এই প্রতিষ্ঠান। এগুলো যদি কেউ ক্ষতি করে, ধ্বংস করে, এই প্রতিষ্ঠানের হক যদি কেউ নষ্ট করে, সে যত বড় ব্যক্তি হোক, এর বিরুদ্ধে অবস্থান নিতেই হবে, তার প্রতিবাদ করতে হবে। এটা আমাদের ইমানি দায়িত্ব, এটা আমাদের ইলম এবং আমাদের মুরব্বীদের আমানত। সব কিছুর তাকাজা হচ্ছে এই প্রতিষ্ঠানগুলোকে হেফাজত করা। বর্তমান সময়ে সম্প্রতিকালে আমাদের বড় কাটারা মাদ্রাসা নিয়ে অনেক ঘটনা ঘটেছে এবং সম্প্রতি সময় মাদ্রাসার ছুটি। এর নেপথ্যে কারা আছে, এর পেছনে কারা, তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। এই প্রতিষ্ঠানগুলো জাতির আমানত। এটা কোনো জাতি, কোনো গোষ্ঠী, কোনো পরিবার লুটে পুটে খাবে, এখানে এসে ক্ষমতা দেখাবে, এটা হতে দেয়া যাবে না। মানুষ আজকে এই প্রতিষ্ঠানগুলোকে দান করে, জায়গা দান করে, ছাত্র দিয়ে সহযোগিতা করে, বিভিন্ন দিক থেকে সহযোগিতা করে। কি জন্য? দিন হেফাজতের জন্য, ইলম চর্চার জন্য। তো এই প্রতিষ্ঠান, কিছু প্রতিষ্ঠান কিছু স্বার্থান্বেষী মানুষ কলঙ্কিত করতেছে, কলুষিত করতেছে, কিছু মানুষের নাম ধরে ধরে কলুষিত করছে। তার মধ্যে একটা প্রতিষ্ঠান হচ্ছে বড় কাটারা মাদ্রাসা। এই জায়গার মধ্যে ওই দিন শনিবার দিন যে ঘটনা ঘটে, যে কয়েকটা ছাত্র, নাম হচ্ছে ইসহাক, মক্তবের সাইদ সাহেবের ভাই ইসহাক, রাকিব, জুবায়ের, ইলিয়াস গুম্মান, হাবিবুল্লাহ, সাইফুল্লাহ দাওরান, এই কয়েকটা ছেলের গ্যাং, তারা নিচের জামাতের ছাত্রদের উপর হাত উঠায় এবং মারামারি শুরু করে, লাইভ শুরু করে, মিথ্যা কথা বলতে শুরু করে।
ইসহাক যেই ছেলেটা, সে ওই বিল্ডিং এর নির্মাণাধীন ভবন থেকে লোহা এনেছে, রড এনেছে, হাবিবুল্লাহ সাইফুল্লাহকে দিয়ে। সে কাফিয়া জামাতের রুমে গিয়ে বলতেছে যে ওরা এই রডগুলো এখানে নিয়ে আসছে আমাদেরকে আক্রমণ করার জন্য। এই মিথ্যুক প্রতারক কিভাবে মাদ্রাসার ছাত্র হয় এবং তাকে আমরা কিভাবে প্রলোভন দেই যে তুমি এর পরবর্তী সময় মাদ্রাসার শিক্ষক হবা? এবং এর পেছনে যে উস্তাদরা জড়িত আছেন, আমি তাদের নাম বলছি কয়েকজনের। গাজী সাহেব, মঞ্জু মুজিব সাহেব, কুসুমপুরি সাহেব, শহীদ আনোয়ার সাহেব, মনসুর সাহেব সহ আরো যত কয়েকজন আছে, এই ছাত্রদেরকে যারা সহযোগিতা করেছে, এই ছাত্রদেরকে যে ছাত্রগুলো আক্রমণ করেছে তাদেরকে যারা সহযোগিতা করেছে এই শিক্ষক, এবং এই শিক্ষকের পেছনে যেই নামটা আসতেছে ওই নামটা হচ্ছে মাওলানা সাখাওয়াত হোসেন রাজি সাহেব। এইখানে আমরা ব্যক্তি পূজার জন্য বসছি না। সাখাওয়াত হোসেন রাজি এবং এই শিক্ষকদেরকে আমরা হাজারবার স্যালুট দিব, তাদের পা ধুয়ে আমরা খাবার খাবো প্রয়োজনে, যদি তারা দিনের কাজ করে। যদি দিনের কাজ না করে, উনি যত বড় সেলিব্রিটি হোক এবং আপনি যত বড় ব্যক্তি হন, আপনাকে আমি দুই পয়সার মূল্য দেব না। আমাদের আকাবিরিনরা ছিলেন, বর্তমান সময়ে আকাবিরিনদের নাম করে করে বয়সের ডিফারেন্সে অনেক মানুষ আমাদের মহাব্বত নিয়ে, আমাদের সেন্স নিয়ে খেলা করতেছে। মুখোশধারী মানুষ, তাদের পারিবারিক অবস্থা আমরা জানি, দিন কোথায়, শরীয়ত কোথায় আমরা জানি। এখন আমরা কথা বলতে গেলে হয়তো আমরা বেয়াদব হয়ে যাব, আমরা জানি, আমরা সম্মান দিতে জানি মানুষদেরকে, আমরা বেয়াদব না, আমরা সম্মান দিতে জানি। সম্মান ওই মানুষদের রাখতে হবে, আমরা ওই মানুষদেরকে মাথায় রাখতে চাই, তারা পায়ের নিচে থাকতে চাই। মাওলানা আজহার সাহেব, ওনার যদি দোষ থাকে বড়কাটার মাদ্রাসা, হাজার বার আপনারা বিচার করেন। আজহার সাহেবকে একজন পুলিশ স্বামী, এই স্বামীকে বাংলাদেশ থেকে বহিষ্কার করতে হবে। তার বাংলাদেশে থাকার অধিকার নেই। একজন আলেমকে সে কেন গালিগালাজ করবে? একজন আলেমকে কেন সে হাত উঠাবে? এই অধিকার কে দিয়েছে? কোন আইন তাকে দিয়েছে? একজন আলেমের গায়ে সে হাত উঠাবে, কে দিয়েছে? মাওলানা সাখাওয়াত সাহেব, জুবাইর সাহেব, আপনারা কি করেছেন ওইখানে বসে? আপনাদের থাকা অবস্থায় একজন আলেমকে হাত উঠাই, এই দোষ আপনাদেরকে নিতে হবে। আপনারা করিয়েছেন, এটা আমরা বলবো এখন। আপনারা করিয়েছেন, অবশ্যই আপনারা যদি না বলতেন, ইন্ধন না দিতেন, তাহলে তারা করতে পারতো না। আমি এই তিনজন, মাওলানা সাখাওয়াত সাহেব হুজুর, মাওলানা জসিম সাহেব হুজুর এবং মাওলানা জুবাইর সাহেব হুজুর, আমি তাদের বিষয়ে বলছি, যদি তারা যোগ্য হয় তাহলে লালবাগ কাটারের দায়িত্ব তারা পাবে, যোগ্য না হলে এই দায়িত্ব তাদেরকে দেয়া যাবে না। এটা আমাদের মুরব্বীদের আমানত। আমাদের হাজারো দিনদার ভাই বোনদের সহযোগিতার এই মাদ্রাসা, আমাদের আকাবিরিনদের আমানত। এখানে আপনারা সিনেমিনি খেলবেন এই আত্মীয়তার সম্পর্ক নিয়ে। আমাদের মুফতি আমিন রহমতুল্লাহ আলাই, তিনি অনেক বড় ব্যক্তি ছিলেন, উনি জান্নাতে যাবেন, হাজারো আলেমের উস্তাদ ছিলেন। ওনার জন্য আমরা সারা জীবন দোয়া করব।
ওনার জন্য আমরা জীবন দিতে তখন প্রস্তুত ছিলাম। ওই মানুষটাকে আপনারা কলঙ্কিত করবেন না, ওই মানুষের নাম ভেঙে আপনারা চলবেন না, ওই মানুষের একটা পশমের সমান আপনারা হন নাই, ওই মানুষের নাম ভেঙে আপনারা খাচ্ছেন। নো, এটা হওয়া যাবে না। আমাদের লালবাগ, আমাদের কাটারা, আমাদের সমস্ত মাদ্রাসা আমাদের। এই মাদ্রাসাগুলোকে যদি কলঙ্কিত করতে কেউ আসে, আমরা তাদেরকে ছাড়বো না। বিশেষ করে আজকে আমার আবেদন হচ্ছে জাতির সামনে যে এই ছাত্রগুলো ইসহাক রাকিব গং এবং গাজী কুসুমপুরি গং, তাদের পেছনে কে দায়ী এবং তাদেরকে বিচারের আওতায় আনতে হবে, তাদেরকে এই মারামারির জবাব দিতে হবে। এটা শুধু কাতারার বদনাম না, বাংলাদেশের সমস্ত মাদ্রাসার বদনাম। এটা শুধু আজহার সাহেবের উপর হাত উঠানো হয় নাই, সমস্ত আলিমের গায়ে হাত উঠানো হয়েছে। এটা শুধু ওই কাতারার মধ্যে সীমাবদ্ধ না, এটা সারা দেশ ব্যাপী এর অনেক কুফল ছড়িয়ে যাবে যে মাদ্রাসাগুলোতে কি হচ্ছে। এগুলো যদি এখন থেকে আমরা ব্যবস্থা না নেই, পরবর্তী সময় বিভিন্ন জায়গায় এগুলো ছড়িয়ে যাবে। এগুলো বিচার করতে হবে। যদিও এখন অনেক ভাই বলবে যে সে কি জানে, ভাই অনেক কিছু জেনে, আমাকে অনেকেই বলেছে একটা ভিডিও তৈরি করার জন্য, অনেক কিছু জেনে, অনেকের সাথে কথা বলে। আমি এই অল্প কয়েকটি কথা বলছি। আমি শুধু চাচ্ছি যে এর নেপথ্যে কারা আছে তাদেরকে বিচারের আওতায় আনেন, এবং যে মানুষগুলো দিনের দায়িত্বগুলো চেয়ে নিচ্ছে, দিনের দায়িত্বের জন্য তারা এইখানে এসে ছাত্রদের গায়ে হাত উঠায় এবং মানুষকে মিথ্যা বলে দেয়, ছাত্রদেরকে মিথ্যা বলে তুমি অপবাদ দাও, তুমি উস্তাদের গায়ে হাত উঠাও, উস্তাদের সাথে বেয়াদবি করো, তারা আলেম হতে পারে না। তারা আলেম নামধারী জাতির মহাব্বত নিয়ে খেলাধুলা করতেছে। এইখানে যদি মৌলানা সাখাওয়াত সাহেব জড়িত থাকে, তাকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। যদি আজহার সাহেব থাকে, আজহার সাহেবকেও আনতে হবে, জসিম সাহেব, জুবাইর সাহেব থাকে, তাদেরকেও আনতে হবে, প্রত্যেককে আনতে হবে। আমরা কোনো ব্যক্তি পূজা করব না, আমরা আমাদের আকাবিরদেরকে সম্মান দিব, আকাবিরদের জন্য আমরা জীবন দিব, আকাবিরদের পায়ে ধরে আমরা সারা জীবন কাটিয়ে দিব। কিন্তু এই জাতীয় মানুষ যারা আমার দিন, জাতি এবং মসজিদ মাদ্রাসার ক্ষতি করবে, তাদেরকে আমরা 1% সম্মান দেব না, তাদের পূজা আমরা করব না। অন্য যে যাই বলুক, অন্তত আমি করব না, এটা আমার দ্বারা সম্ভব না। আমার সামনে আমার আকাবিররা আছে, আমার সামনে আমার আসাতিজে কেরাম আছেন, আমার সামনে কোরআন হাদিস আছে। আমরা অন্ধভক্ত আর হব না। যদি কেউ ভুল করে, ভুলকে ভুল বলতে হবে। ভুল ভুল খাতায়ে বুজুর্গা গিরিফতান হাম খাতা আস, বড়দের ভুল ধরাটাও ভুল, কিন্তু পরবর্তীতে আরেকটা কথা আছে, ওয়ালেকিন জায়ে জরুরত গিরিফতান ওয়াজিব আস্ত, তবে প্রয়োজনের জায়গায় ভুল ধরাটা ওয়াজিব। যেখানে দেখবো আমার দেশ, জাতি, ইসলাম, ধর্ম, মসজিদ, মাদ্রাসা, আমার ইজ্জত, আমার এই পোশাক, এগুলোর ক্ষতি হয়, ওই জায়গার মধ্যে সবকিছু ভুলে গিয়ে আমাকে ভুল ধরা লাগবে, তাদের ভুল ভুল, হ্যাঁ, এটা ধরতেই হবে। তাহলে ওই মানুষটার জন্য কল্যাণ হবে। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন এবং আমাদের মুরব্বীদের আমানত, প্রত্যেকটা প্রতিষ্ঠান যেন আমরা হেফাজত করতে পারি এবং এর বিরুদ্ধে যারা থাকবে তাদেরকে যেন কঠিন জবাব দিতে পারি, আমরা ওই কাজগুলো করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন, ষড়যন্ত্র থেকে হেফাজত করেন। যদি আমার ভুল হয়ে থাকে অবশ্যই আপনারা আমাকে ভুল শুধরিয়ে দিবেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।